আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তোমাদের পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ। মূল্যায়ন প্রশ্ন উত্তর পর্ব দুই, ঠিক আছে? ইতিমধ্যে তোমাদের প্রথম পর্ব দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখবা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর কিন্তু দেওয়া আছে ওই ভিডিওটির মধ্যে। তো দেখো, তোমাদের জন্য একটি একক একক কাজ রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ, কারণ মূল্যায়ন পরীক্ষায় এই টাইপের হচ্ছে প্রশ্ন কিন্তু করা হয়, ঠিক আছে? কাজে তোমাকে কি করতে হবে, একটু কৌশলী হতে হবে। কৌশল যে কৌশলী যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের বই এবং বইয়ের ভিতরে, সেগুলো কিন্তু শিখতে হবে, ঠিক আছে? তো একক কাজ তোমাদের বই থেকে এটা নেওয়া, এবং এই টাইপের অঙ্ক বা এই টাইপের হচ্ছে যে অর্থাৎ গণিত বা হচ্ছে যে বিষয়গুলো রয়েছে এই টাইপের কিন্তু করা হয়, ঠিক আছে? যেমন এখানে দেখো, খুব ভালোভাবে খেয়াল করবে, প্রথমে একটি কাগজ নাও, মানে তুমি প্রথমে একটা কাগজ নিলা, ঠিক আছে? এবার কাগজটিকে সমান দুই ভাগ করে কাটো, মানে প্রথমে একটা কাগজ নিলা এবং সমান দুই ভাগ করে কি করতে বলা হয়েছে, কাটতে বলা হয়েছে। তাহলে একটি একটি খণ্ডিত অংশ হবে মূল কাগজের হাফ, মানে অর্ধেক, তাই না, অংশ। এবার আবার আরো তিনটি কাগজ নাও। প্রথম প্রথমে কি বলছে, প্রথমে বলছে যে একটি কাগজ নিতে, তো আমরা একটি কাগজ নিলাম, দুটি খণ্ড করতে বলা হয়েছে, দুটি খণ্ড করলাম, তো আমাদের মূল কাগজের কত অংশ হয়েছে, হাফ, মানে অর্ধেক অংশ, তাই না? তো তারপর আবার দেখো বলছে যে এবার হচ্ছে তিনটা কাগজ নিতে বলতে হয়েছে এবং সেগুলোকে যথাক্রমে সমান তিন, চার ও পাঁচ খণ্ডে বিভক্ত করো, ঠিক আছে? কি বলা হয়েছে, তিনটি কাগজ নিতে বলা হয়েছে, বুঝো কিন্তু। তিনটি কাগজ নেওয়াতে কি বলছে, প্রথম কাগজটি তিনটি খণ্ড করতে বলা হয়েছে সমান, দ্বিতীয় কাগজটি চারটি খণ্ড করতে বলা হয়েছে, এবং তৃতীয় খণ্ডতে এখানে যদিও দ্বিতীয় তৃতীয় নাই, কিন্তু আমরা বললাম কি আমাদেরকে নেওয়া হয়েছে তিনটি কাগজ, পরে আবার নেওয়া হয়েছে তিনটি কাগজ, সেগুলোকে খণ্ড করতে বলা হয়েছে কোথাও তিন, তার মানে প্রথমটা তিনটা খণ্ড করব, দ্বিতীয়টা চারটা খণ্ড করব এবং পাঁচ নাম্বারটা পাঁচটা খণ্ড করবো, আচ্ছা তিন নাম্বারটা পাঁচটা খণ্ড করব। তো করে নিচের ছকটি পূরণ করো। এবার হচ্ছে আমাদেরকে ছকটা পূরণ করতে হবে। তো এখানে দেখো সমান খণ্ডের পরিমাণ, তাই না, একটি খণ্ডের মূল কাগজের কত অংশ। তো দেখো এই যে আমরা প্রথম যে কাগজটা নিলাম, তো আমরা দুইটা খণ্ড করলাম, তাহলে হাফ আসলো, তাই না, অর্ধেক অংশ আসলো। এখন তারপরে যে কাগজটা নিলাম আমরা, এটা তিনটা খণ্ড করতে বলা হয়েছে, তো তিনটা খণ্ড করলে আমাদের কত অংশ আসবে, অর্থাৎ তিন ভাগের এক, ঠিক আছে? এবং চারটা যে চারটা যদি খণ্ড করি তাহলে কত আসবে, চার, অর্থাৎ চার ভাগের এক আসবে। এবং ছয়টা যদি খণ্ড করি এখানে পাঁচটা হবে আর কি, ছয় চলে আসছে, তো পাঁচ ভাগের এক হবে, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে হচ্ছে তোমাদের এই ছকটা পূরণ করতে হবে।
তো যা হোক, এই এগুলো হচ্ছে কৌশল। এবং দেখো এখানে একটা প্রশ্ন রেখেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের হচ্ছে গণিত বইয়ের যে গুণনীয়ক অংশ রয়েছে, বিশেষ করে ভগ্নাংশের গসাগু ও লসাগু, এখান থেকে গুণনীয়ক, ঠিক আছে, সাধারণ ভগ্নাংশের যে গুণনীয়ক আছে এটা অবশ্যই শিখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, ঠিক আছে, ভগ্নাংশগুলো দেখো দেওয়া আছে হাফ, ঠিক আছে, তিনের দুই বা তিনের এক, চারের তিন, ঠিক আছে, চারের এক বা পাঁচের চার, পাঁচের এক, পাঁচের তিন, এইভাবে কিন্তু দেওয়া আছে। তো এইগুলো আমাদেরকে কি করতে বলা হয়েছে, গুণনীয়ক বের করতে বলা হয়েছে। তো সমাধানটা আমরা একটু দেখি, খুব ভালোভাবে খেয়াল করবে। তো এইগুলো হচ্ছে ভগ্নাংশ আমাদেরকে দিয়েছে এবং গুণনীয়ক বের করতে বলেছে দশটি কমসে কম। তো এখানে দেখো হাফ দেওয়া আছে, তাই না? তো হাফ দেখো দুই করে বাড়বে, চার দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই করে বাড়ছে ছয় আট, ঠিক আছে, দশ ভাগের এক, বারো ভাগের এক, চোদ্দ ভাগের দুই করে বাড়ছে, দেখো ষোলো আঠারো বিশ। তো এইভাবে দশটা আমরা করে ফেললাম, প্রথমটা খুবই ইজি। তো তারপর দেখো তিনের দুই দেওয়া আছে, এবার দেখো তিনের দুই দেওয়া আছে মানে এখানে হচ্ছে দুই ঠিকই থাকবে কিন্তু তিনটা শুধু বেড়ে যাবে গুণনীয়ক যেহেতু। তো তিনের দুই, ছয়ের তিন, মানে এবার কিন্তু তিন করে বাড়বে, তিন দ্বিগুণে ছয়, তিন ত্রিকা নয়, তিন চার বারো, ঠিক আছে, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, চার সাতটা, আচ্ছা তিন সাত একুশ, আর তিন আট চব্বিশ, ঠিক আছে, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন করে বাড়ছে। তো তারপর দেখো পরেরটাও সেম তিন করে বাড়ছে, যে তিনের একের তিন ছয় নয়, ঠিক আছে, তিন চার বারো, ঠিক আছে, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিনশো তিরিশ, পরেরটা সেম একই। তো তারপরটা দেখো এবার কিন্তু চারেরটা দেওয়া আছে, তো এবার কিন্তু চার করে বাড়বে, ঠিক আছে, তিন ঠিকই থাকবে। যদিও তোমাদের বই হচ্ছে এইভাবে দেওয়া, আমি তোমাদেরকে যে একটু দেখাই, আচ্ছা বইয়ে তোমাদের ছকটা একটু দেখাই, যেমন বইয়ে কিন্তু এইভাবে হাফ এইভাবে দেওয়া, ঠিক আছে, এইভাবে দেওয়া। তো তুমি হচ্ছে এইভাবে দিতে পারো, এখানে যদি ওইভাবে দেওয়া আছে তুমি উপরে এক লিখে এইভাবে নিচে দাগ দিয়ে হচ্ছে ছয় লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার এইভাবে লিখতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। তো যাই হোক চারটা দেখো চার করে বাড়বে, চার চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, এভাবে বাড়বে চল্লিশ পর্যন্ত, দশটা যেহেতু বলছে। এবং তারপর দেখো পাঁচ, পাঁচ করে বাড়বে, পাঁচ দশ পনেরো বিশ, ঠিক আছে, এভাবে বাড়বে পঞ্চাশ পর্যন্ত। তারপর তো আবার পাঁচ, আবার পঞ্চাশ পর্যন্ত বাড়বে, ঠিক আছে, ওইটা কিন্তু ঠিকই থাকবে, এই পাশেরটা উপরে যেটা থাকবে ওটা ঠিকই থাকবে, এখানটাই বোঝা যায়। যেমন উপরে এক, এক ঠিকই থাকবে, দুই করে এখানে কি বাড়বে, শুধু চার ছয় আট দশ এইভাবে বাড়বে, ঠিক আছে। তো তারপর দেখো এভাবে পাঁচেরটা আছে, এভাবে কিন্তু পাঁচ দশ পনেরো এভাবে পঞ্চাশ পর্যন্ত এভাবে বাড়বে, ঠিক আছে, বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস, দুইটা হচ্ছে আমরা সমাধান দেখলাম। তো আগামীকাল হচ্ছে তোমাদের চূড়ান্ত সাজেশন দেওয়া হবে, অবশ্যই সন্ধ্যার পর সাতটার পর হচ্ছে Rj Jahidul School চ্যানেলটা ভিজিট করবে, অবশ্যই সেখানে পেয়ে যাবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।